নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো গাটি কচুর ঘন্ট। এই কচুগুলো কেটে জলে সেদ্ধ করে দিয়ে দিয়েছি, এদের লবণ। এই কচুগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই তেল দিয়েছি, এবার দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা, এবার থেতো করা রসুন, এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা একসাথে সব বেটে নিয়েছি। আদা রসুনটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এবার দেবো জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা আর চিনি দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দেবো। কচুগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। এবার দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।